الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله في سبيل الله أموات بل أحياء بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع من الخوف والجوع ونقص من الأموال والأنفس والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, ধন্যবাদ মোহাম্মদ আমিনুল ইসলামকে। অনুষ্ঠানে এই পর্যায়ে স্বাগত বক্তব্য। জি ধন্যবাদ। অনুষ্ঠানে এই পর্যায়ে ইসলামী সঙ্গীত ইসলামী সঙ্গীত পরিবেশন করবে মোহাম্মদ মুহিতুল আলম। মুহিতুল আলমকে ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান।
আকাশ বাতাস আছে তারা, শুধুই তোমার প্রেমে মাতোয়ারা। দোয়েল কোয়েল কেউ পাপিয়া, শুধুই তোমার ডাকে দিশেহারা। ওগো প্রভু, ওগো প্রভু, আমার প্রেমে দাও না সাড়া। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা। ঝাঁকে ঝাঁকে পাখি ডাকে, তোমার প্রেমেরই মেলা। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা। ঝাঁকে ঝাঁকে পাখি ডাকে, তোমার প্রেমেরই মেলা। জিকির করে তালে তালে গাই তোমার ওই জয়গান। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ মহিতুল আলমকে। এ পর্যায়ে স্বাগত বক্তব্য স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাতলাসেন কাদেরিয়া কামিল মাস্টার্স মাদ্রাসার সুযোগ্য স্বনামধন্য উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ আব্দুল্লাহ বিন সরুজ। আমি আব্দুল্লাহ বিন সরুজ মহোদয়কে স্বাগত বক্তব্য উপস্থাপনের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم، وبعد. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম। ওয়া ক্বালা তাআলা লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওয়া জাআ ফিল হাদিসিশ শরীফ মান লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এমন একটি দিনে, এমন একটি ক্ষণে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যে অনুষ্ঠান ইতিপূর্বে আমার জানা মতে এই প্রতিষ্ঠান হয় নাই, এমন একটি জমকালো অনুষ্ঠান, তা হচ্ছে এই স্বাধীনতা উত্তর স্বাধীনতা উত্তর বা পরবর্তী সময়ে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে যার হাত ধরে, যার সফল নেতৃত্বে, যার কঠোর পরিশ্রমে এই প্রথমবারের মতো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক কর্মচারী তারা পার্সেন্টেজ হারে প্রথমবারের মতোই শতকরা পনেরো পার্সেন্ট হারে আমরা বাড়ি ভাড়া যার মাধ্যমে, যার হাত ধরে যার প্রতিষ্ঠা পেয়েছি, তিনি আর বাংলাদেশের কেউ নন।
ধরেন।
তিনি এক বাংলাদেশের সেই ব্রাহ্মণবাড়িয়ার নিভৃত পল্লীতে জন্মগ্রহণ করা এক রত্নগর্ভা মায়ের সন্তান, যিনি আমাদের অত্র প্রতিষ্ঠানের স্বনামধন্য সুযোগ্য অধ্যক্ষ মহোদয় জনাব হযরত মাওলানা দেলোয়ার হোসেন আজিজী হাফিজাহুল্লাহ। দেলোয়ার হোসেন বাংলাদেশে আগে ছিল, এখনো আছে। তো দেলোয়ার হোসেন বললেই যার নাম শ্রদ্ধার সাথে বাংলাদেশের মানুষ স্মরণ করে, তিনি হচ্ছেন সেই মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যিনি বাংলাদেশের মানুষের সবার হৃদয়ে যার স্থান লাভ করে নিয়েছেন।
এটা এখানে লাগাই দেন, এটা এখানে লাগান, তাহলে সাউন্ডটা ক্লিয়ার হবে। তাহলে স্যারের মধ্যে লাগান লাগবে। এটা সারেন না, এটা শেষ হোক লাগাই দেন। এটা এটা কার?
দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় দেলোয়ার হোসেন, যিনি বাংলাদেশের শিক্ষক, কর্মচারী, ছাত্র ছাত্রী, আপামর জনসাধারণের বুকে যিনি স্থান লাভ করে নিয়েছেন, তিনি হচ্ছেন আজকের দেলোয়ার।
এটা লাগে।
তিনি হচ্ছেন এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাতলাসেন কাদেরী কামিল মাদ্রাসার স্বনামধন্য সুযোগ্য আমাদের অধ্যক্ষ মহোদয়। তারই আজকে সংবাদ অনুষ্ঠানে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি, সেই জন্য প্রভুর দরবারে আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সম্মানিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন যারা আজকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছেন, আয়োজনের নেপথ্যে যারা রয়েছেন অত্র মাদ্রাসার শিক্ষক মন্ডলী, কর্মচারী বৃন্দ, সাথে রয়েছেন যারা আমাদেরকে প্রাণ জুগিয়েছে, সাহস জুগিয়েছে, যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে তারা হচ্ছেন এই প্রতিষ্ঠানের প্রাণ ভ্রমরা, আমাদের শিক্ষার্থীবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আমাদের অধ্যক্ষ মহোদয়কে আমরা আমাদের তরফ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে রক্তিম ফুলের শুভেচ্ছা। আমরা নিয়োগ করেছিলাম, আমরা আশা করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম, যার হাত ধরে প্রথমবারের মতো এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বৃন্দ শতকরা পনেরো ভাগ হিসেবে আমরা বাড়ি ভাড়া লাভ করেছি। অদূর ভবিষ্যতে তার হাত ধরে আমরা আশা করছি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এর শিক্ষক কর্মচারী জাতীয়করণ হবে, সেই দিন বেশি দূর নয়। আর তিনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, প্রাণপ্রিয় নেতা জনাব মাওলানা দেলোয়ার আজিজী। উনি এই ময়মনসিংহে ঢুকলে আমরা শিক্ষক কর্মচারী নোট করেছি, আমাদের আগে কেউ যেন।